হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন যে আজকে রান্নার ভিডিও, কোনো ট্রাভেল ভিডিও কিন্তু না। তো অনেক দিন পর এই যে Paris এর যে ইন্ডিয়ান মার্কেট, যেটাকে বলা হয় মিনি ইন্ডিয়া, তো সেখান থেকে খুঁজে খুঁজে দেখুন নিয়ে এসেছিলাম এঁচোড়।
হাতে তো তেল মাখতে হবে।
আমাদের তো বেশ ভালোই লাগে এঁচোড় খেতে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। হ্যাঁ, আর দেশের বাইরে থাকি বলে যে দেশের খাবার খাবো না, এটা তো কোনোভাবেই হতে পারে না।
এইগুলো কি করবো? রসগুলো
যেদিক থেকে হলেও ঠিক খুঁজে আমরা নিয়ে চলেই আসবো। তো তাই ভাবলাম যে আমি তো ফার্স্ট টাইম মানে এঁচোড়টা রান্না করছি, তাই বলে আপনাদের সাথেও শেয়ার করি। আর দেখুন হাতে তেল মেখে নিয়েছি, তেলটা তো মাখতেই হবে মাস্ট, কারণ এঁচোড় ছাড়ানোর আগে এঁচোড়ের যে ওই আঠাটা থাকে ওইটা খুব মানে বিভৎস একটা বাজে জিনিস।
এটা এখান থেকে এই পাশে কেটে দিলে মনে হয় ভালো হবে। ছুরিতে
তো চলুন তাহলে এঁচোড়টা কেটে নিই। আবার ছুরিতে কাটছি, খুবই মুশকিল, তো আস্তে আস্তে তাহলে কেটে নিই। আচ্ছা, বলতে পারবেন যে এখানে এঁচোড় কত টাকা করে কিলো হতে পারে? তবে হ্যাঁ, আমাদের দেশেও কত টাকা সেটা কিন্তু বলতে ভুলবেন না। আমি অনেক কষ্টে দুটো ভাগ করেছি, একটা ভাগ রান্না করবো আজকে আর একটা ভাগ রেখে দেবো। পেয়েছি বলে আবার একসাথে খেয়ে নেওয়াটা উচিত ঠিক না, কারণ আবার পরে পাবো কি না, সেই জন্য একটু রয়ে সয়ে তো খেতে হবে, কারণ একদিনে পেয়েছি বলে খেয়ে নেবো, পরে আবার পাবো না, তাই না? তো সেরকম একটা ব্যাপার। বাড়ি গিয়ে তখন দেশে ফিরে যত খুশি খাওয়া যেতেই পারে। তো এখানে যতটুকু আছে সেগুলো একটু রয়ে সয়ে বেশ একটু খাওয়াটা ভালো। তো চলুন এবার এঁচোড়টা ভালোভাবে সুন্দর করে একটু ছাড়িয়ে নিই গুছিয়ে। ও অবশ্য আমাকে মিডলে পুরোটা ছাড়িয়েও দিয়েছিল, কারণ আমার জন্য মানে খুবই কষ্ট হয়েছিল এইভাবে খুব প্রেসার দিয়ে কাটাটা। তো এই আপাতত, কারণ প্রথমবার আবার কাটছি তো এঁচোড়, সেই জন্য বুঝতে পারছি না কোনটা কাটবো, কীভাবে কী বাদ দেবো।
কি করবো?
তো চলুন এবার এঁচোড়টা কেটে ছোটো ছোটো টুকরো করে ফেলি।
আর বাদ দেবো? এটাই ঠিক আছে বলো। একদম নরম বাবু, আমার হাতে দেখো উঠে চলে আসছে কোষগুলো।
এখানে কেটেও এঁচোড় বিক্রি হয় আর গোটা তো বিক্রি হয়। কাটাটা আমি খুব একটা প্রেফার করি না খাওয়ার জন্য, কতদিনের কি কাটা। তো গোটাই আমরা দেখে নিয়ে এসেছিলাম, একটু মানে ভয় ছিল যে কীরকম হবে এঁচোড়টা, ভেতরটা ভালো হবে কিনা। তবে দেখুন বেশ ভালো আর বেশ নরম এঁচোড়টা, খুবই ভালো দেখে তো মনে হচ্ছে।
আমরা তো তবু এটা বড় নিয়ে এসেছি, এর থেকে তো ছোটোগুলো ছিল সেগুলো তো আরও নরম তাহলে বলো, তাহলে আনলে হয়তো খেতেই পারতাম না। উনি সব ঝরে ঝরে।
ওই হলুদ জলে এঁচোড়টাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, নাহলে কালো হয়ে যায়, আমি এটা শুনেছি, সেই জন্য হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তারপর আমরা এদিকে যতটা আলু দেবো এঁচোড়ে, তো আলুটা কেটে নিই চলুন চটচট করে। আমি একটু বড় বড় করেই আলুটা রেখেছি, কারণ এঁচোড়টাও বড় করে কেটেছি সেই জন্য। আর এই যে পেঁয়াজ একটা গোটা দেবো, পেঁয়াজ পুরোটাই।
ব্যাস, পেঁয়াজ আমার ছোটো ছোটো একদম টুকরো করে কাটা হয়ে গেছে। চলুন এবার প্যানটা বসিয়ে দিই। এটা একদম অল্প তেল দিয়েছি। এবার গোটা মশলা কিছু এতে দিয়ে দিয়েছি আমি, এলাচ, তারপর ওই লবঙ্গ, গোটা জিরে দিয়েছি, কিছুটা স্টার দিয়েছি, তো কিছুটা গোটা মশলা দিয়েছি। এরপর যে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেবো। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার দিলাম অল্প পরিমাণে লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যায়। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট। দিয়ে মশলাটাকে ভালোভাবে একদম নেড়ে চেড়ে নেব। তো মশলাটা আস্তে আস্তে হোক, কারণ আদা রসুন পেস্টটা দিয়েছি ওটা যাতে গন্ধটা না থাকে। তো ততক্ষণ আমরা এদিকে একটা টমেটো কেটে নিই। আমি এখানে হাফ টমেটো দিয়েছি, পুরোটা দিইনি। এবার যে মশলাটা ছিল বেশ ভালোভাবে নাড়া হয়ে গেছে, তো এটাতে আবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে ওই কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু ভালোভাবে গলে যায়। দেখুন টমেটোটা আমার একদম গলে গেছে ভালোভাবে, দেখে বোঝাই যাচ্ছে। তো এবার আস্তে আস্তে আমরা কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর তারপর যে কেটে রাখা যে এঁচোড়টা ছিল ওটা দিয়ে দেবো। আলুটা এখন দেবো না, আলুটা একটু পরে দেবো। এঁচোড়টা হালকা মশলার সাথে কষা হয়ে গেলে তারপরে আলুটা দেবো। চলুন এঁচোড়টা একটু ভালোভাবে নেড়ে নিই, নেড়ে তারপর এটা আমরা ঢাকা দিয়ে দেবো। চলুন এখন ঢাকা কিছুক্ষণ থাকবে 5-7 মিনিট। তো তারপর আমরা দেখবো হালকা এঁচোড়টা একটু মশলাগুলো এঁচোড়ের গায়ে বেশ খুব ভালোভাবে লেগে গেলে তারপর আমরা যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার সামান্য একটুখানি জল দিলাম। এবার এই জলটাতেই পুরো এঁচোড় আর আলুটা মানে ওই 80% মতো যেন সেদ্ধ হয়ে যায়, তাহলে মানে এই কষানোটার মধ্যে টেস্টটা ভালো আসে।
আহা।
চলুন আমার হয়ে গেছে।
হতে চাই, হ্যাঁ হ্যাঁ।
এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো আর ওই কিছুক্ষণ 5-7 মিনিটের মতো, মানে যেটুকু সেদ্ধ হতে বাকি আছে ওটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে আর একটু মাখা মাখা হয়ে গেলে ব্যাস। তারপর আর কি এবার ঢাকনা খুলে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিন, দিলেই তৈরি। দেখুন দেশের বাইরে বসে নিজের মনের মতো করে যে এঁচোড়টা রান্না করে খেতে পারছি এটাই অনেক, তাই না? অমৃতের মতো, আর কি লাগবে বলুন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।